বাবু তো বাবু, তোমরা কোথায় যাচ্ছ? বাবু তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কোথায় যাচ্ছ? সিঙ্গুর। কারা তোমাদেরকে বলেছে? কারা বলেছে? স্যাররা যেতে বলেছে, তাই তো? মমতাকে দেখতে।
আপনাকে মিনিমাম একটা মনুষ্যত্ব মধ্যে আপনাকে আমি আস্তে করে বলে গেলাম, ভালোভাবে বুঝিয়ে গেলাম। ছেলেগুলো কোথায় কি অবস্থা আছে ভিডিও কল করুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, গতকালই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিঙ্গুরের জনসভা, সেই জনসভা নিয়েই ভিডিওতে বলেছিলাম যে সিঙ্গুর কিন্তু সাড়া দিল না। যে সাড়াটা 2006 সালে সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছিল, সেই সাড়া কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার 15 বছরের যে মুখ্যমন্ত্রিত্ব, সেই মুখ্যমন্ত্রিত্বের পর পেলেন না। অর্থাৎ 2006 সালে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন, তখন সিঙ্গুরের মানুষ, হুগলির মানুষ যেভাবে তার পাশে দাঁড়িয়েছিল, তার নীতিকে সমর্থন করেছিল, আজ কিন্তু সেটা আর করছে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু মানুষ আর এখন সেইভাবে সমর্থন করছে না, অন্তত সিঙ্গুরের বিষয়ে। আর সেই জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার সিঙ্গুরের যে জনসভা, সেই জনসভাটা স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে ভরিয়েছিলেন। স্কুলের ছাত্রছাত্রীদের কিন্তু স্কুল থেকে শিক্ষকদের দিয়ে স্কুল বাসকে ব্যবহার করে তার সিঙ্গুরের জনসভায় এনেছিলেন এবং তার ফল যেটা হলো সেটা কিন্তু মারাত্মক। এই ঘটনার জেরে যেভাবে এবার গার্জেনরা জেগে উঠেছেন, ছাত্রছাত্রীদের মা বাবারা রীতিমতো সচেতন হয়ে স্কুল শিক্ষককে কাঠ গড়ায় তুলেছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যতে এই যে রণকৌশল, যে সভায় লোক হচ্ছে না বলে স্কুলের ছাত্রছাত্রীদের প্রশাসনিক সভার নামে ডেকে ভাষণ দেওয়া, তার যত সমস্ত কথা বলা, সেগুলো কোথাও যেন বন্ধ হওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর তার কারণ হচ্ছে যে মানুষ কিন্তু অনেকটাই সচেতন হয়ে গেছে। আর এখানেই রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে বাংলার গার্জেনরা কিন্তু এখন ধীরে ধীরে বুঝতে পারছেন যে তাদের বাচ্চাদের সঙ্গে কি করা হচ্ছে, স্কুলের পড়ুয়াদের সঙ্গে কি করা হচ্ছে। এই যে পড়ুয়াদের নিয়ে জনসভা করা প্রশাসনিক সভার নামে, সেটা যে আসলে তাদের মাথার মধ্যে এখন থেকেই রাজনীতির বীজ বুনে দেওয়া, আরও স্পষ্ট করে বলা ভালো, তৃণমূলের বীজ বুনে দেওয়া, সেই কাজটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় গত 4-5 বছর ধরে করে যাচ্ছিলেন। এবং বন্ধুরা, এ নিয়ে কিন্তু প্রায় 2-3 বছর আগেই আমরা ভিডিও বানিয়েছিলাম, বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে স্কুলের ছাত্রছাত্রীদের কন্যাশ্রীর নাম দিয়ে, সবুজশ্রীর নাম দিয়ে তার সভায় হাজির করছেন এবং সভায় তিনি বিরোধীদের মানে বিজেপি কিংবা সিপিএমকে গালাগাল দিতে গিয়ে যেসব কথা ব্যবহার করছেন, যেসব তিনি রাজনৈতিক কথাবার্তা বলছেন, তাতে স্কুলের ছাত্রছাত্রীদের মাথার মধ্যে কিন্তু এখন থেকেই তৃণমূল বা রাজনীতিটা ঢুকে যাচ্ছে। এবং এই কথাটাও বলেছিলাম যে আসলে এটা হচ্ছে তৃণমূল নেত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা রণকৌশল, যে ছোট থেকেই বাচ্চাদের, স্কুলের ছাত্রছাত্রীদের তৃণমূলপন্থী করে তোলা, তৃণমূলের ভবিষ্যৎ যাতে একেবারে সুনিশ্চিত থাকে, অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকদের কথায় প্রজন্মের পর প্রজন্ম যাতে সুনিশ্চিত থাকে, সেই কাজটাই মমতা বন্দ্যোপাধ্যায় অতি সন্তর্পণে করে যাচ্ছিলেন। আর এইটা যে তিনি অনেকটাই সফলভাবে করে ফেলেছেন, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকারও করেছিলেন, যে তিনি কিন্তু বলেছিলেন যে তাকে যদি গুলি করে মেরে ফেলা হয় কিংবা তার সঙ্গে যদি কিছু হয়েও যায়, তৃণমূল কিন্তু ডুববে না, তৃণমূলের কিন্তু কিচ্ছু হবে না, কেননা তৃণমূলের তিনি যা বানানোর বানিয়ে দিয়েছেন। অর্থাৎ একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো রয়েইছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর তার সন্তানেরা রয়েছে, আর এই ব্যানার্জি পরিবারের হয়ে গলা ফাটানোর জন্য, স্লোগান দেওয়ার জন্য তিনি স্কুলের ছাত্রছাত্রীদের মাথার মধ্যে তৃণমূল ঢুকিয়েই দিয়েছেন। অর্থাৎ অনেকটা সেই কংগ্রেস কিংবা নেহরু পরিবার বছরের পর বছর ধরে যেভাবে দেশ শাসন করেছে, ইংরেজরা ভারত ছাড়ার পর থেকে যে পরিবারতন্ত্র এতদিন ভারত শাসন করেছে, ঠিক একই ধরনের পরিবারতান্ত্রিক তৃণমূল পার্টি মমতা বন্দ্যোপাধ্যায় এতদিনে পশ্চিমবঙ্গেও তৈরি করে দিয়েছেন। সেটা খোদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ঘুরিয়ে কিন্তু স্বীকার করে নিয়েছেন। আর সেটা প্রথম দিকে গার্জেনরা বুঝতেও পারছিলেন না যে তাদের ছেলে মেয়েদের সঙ্গে কি হচ্ছে, কিন্তু ওই যে কথাই বলে যে সময়ের সঙ্গে সত্যিটা বেরিয়ে আসে, আর সেই সত্যিটাই কিন্তু এখন ধীরে ধীরে বেরিয়ে আসছে। মানুষ কিন্তু বুঝতে পারছে যে পড়াশোনার নামে আসলে এই রাজ্যে কি চলছে। এই রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়ার নামে, মোবাইল দেওয়ার নামে আসলে কোন কাজটা, কোন খেলাটা গোপনে খেলছে, আর সেটা মানুষ এখন বুঝতে পেরেই কিন্তু প্রতিবাদ জানাতে শুরু করেছে। আর সেরকমই একটা প্রতিবাদ এদিন হুগলির একটি স্কুলে দেখা গেল। আর সেটাতে কি দেখা গেল বন্ধুরা দেখুন।
কে নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল? কে নিয়েছিল? কে মাস্টার কে আছে? কে নিয়ে গেছিল? ওই তো কিছু মাস্টার কোথায় আছে? নিয়ে আস। ওই তো আবার ঢুকে। চল ভেতরে, মাস্টার ভেতরে চল।
আপনি নিয়ে গেছিলেন?
আমি
আপনি নিয়ে গেছিলেন?
না, আমি স্কুল থেকে নিয়ে গেছি। আমি নয়, স্কুলের গাড়ি নিয়েছি, স্কুল থেকে নিয়ে গেছি। আমরা কিছু না, স্কুল
ঘুরে খুঁজে দেবো আমরা আজকে। চলো তো দেখি।
নিয়ে গেছে, আমরা
চলো দেখি।
বিজুবাবু ছিলেন,
সত্যবাবু এইটা হচ্ছে আমাদের হেডমাস্টার। এইটা হচ্ছে হেডমাস্টার মশাই। আমার ছেলে ক্লাস 8-এ পড়ে, আগে স্কুলে পড়তো, এবার ভর্তি করেছি। পড়াশোনা যেমন হোক দেখার দরকার নেই, আমি সরকারি স্কুলে পড়তে পাঠিয়েছিলাম যাতে ভালো করে পড়াশোনা করতে পারে। আজ 28শে জানুয়ারি দিদির মিটিং ছিল, সেখানে মাস্টার গেছি, কোনোদিন তো আজ পর্যন্ত কোনো জায়গায় নিয়ে যায় না। এইটা কোনো ছেলে কেন নিয়ে গেছে, কাল পারমিশন নিয়ে গেছে।
একটা মেয়ে স্যারের কোনো দায়িত্বই নেই। আমাকে বলছে কোনো জোর করে এসে নিয়ে চলে গেছে, কোনো সুযোগ দেয়নি,
আমি এখান থেকে যাবো তাড়াতাড়ি স্কুলে যাবি না, আমি বেরোবো না এখান থেকে, আমার ছেলে আসুক করে যাবো, এটা কি রে?
কোনো সুযোগ দেয়নি। এটা তো কথা নয়।
আমি বলছি তাহলে।
ফোন করতে বলবেন যে এই ব্যাপার কোথায় ফোন তুলে যাবেন? নাম্বার ব্লক করে রেখেছেন, আপনাকে অন্য নাম্বার থেকে দেখাবো, আপনি কলেজ পাবেন। আপনাকে মিনিমাম একটা মনুষ্যত্ব বোধ নেই? আপনাকে আমি আস্তে করে বলে গেলাম, ভালোভাবে বুঝিয়ে গেলাম। ছেলেগুলো কোথায় কি অবস্থা আছে দেখুন, ভিডিও কল করুন। পার্টি আড্ডা মারি এখানে।
তৃণমূলের পার্টি অফিস লিখে দিন তাহলে, সেই ছেলেমেয়েরা হচ্ছে।
আর না বলে ছেলেগুলো না খাওয়া আছে, কোর্ট বলেছে ভাত খেয়েও আছে, জানেন?
একটা
আপনার মতো লোককে ছেড়ে নিয়ে মারধর করে এগুলোই করে।
এটা শিক্ষকতা?
ভিডিও কল করে এখন দেখুন, মানে আপনাকে আমি টেনে বাড়ি নিয়ে যাবো, আপনি জানেন না। শান্ত করে আপনাকে কথা বলি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় রকমের ফ্যাসাদ দাঁড়িয়ে গেল। কেননা এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই স্কুলে ছাত্রছাত্রীদের দিয়ে তার সভা ভরাতে চান, তাহলে কিন্তু তাকে আবারও প্রতিবাদের মুখে পড়তে হবে। কোনো না কোনো স্কুলের গার্জেনরা অবশ্যই প্রতিবাদ করবেন। তবে হ্যাঁ, এই গার্জেনদের মধ্যে অবশ্যই কিছু তৃণমূলপন্থী লোক থাকবেন, তৃণমূলের সমর্থক বাবা মা থাকবেন, তারা চাইলে তাদের ছেলে মেয়েদের সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় পাঠাতেই পারেন, এর মধ্যে বাধা নিষেধ কিছু নেই। কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে যে এই যে প্রশাসনিক সভার নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় স্কুলের ছাত্রছাত্রীদের হাজির করানো হচ্ছে, এটা কি আদৌ পড়ুয়াদের ভবিষ্যতের জন্য ভালো কিছু হচ্ছে? এতে কি আদৌ পশ্চিমবঙ্গের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ কি উজ্জ্বল হচ্ছে? অথচ মজার যেটা বিষয় হলো যে এই মুখ্যমন্ত্রী দাবি করেন যে পশ্চিমবঙ্গকে তিনি অনেক এগিয়ে দিয়েছেন, আর সেই কারণেই নাকি পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা সারা দুনিয়া জুড়ে রাজত্ব করছে, সারা দুনিয়া জুড়ে তাক লাগিয়ে দিচ্ছে। কিন্তু বাস্তবে কি আদৌ সেটা হচ্ছে, নাকি মুখ্যমন্ত্রী তার যে রাজনৈতিক স্বার্থ, সেই স্বার্থটা চরিতার্থ করার জন্যই এ ধরনের বড় বড় ঢপ ছাড়ছেন, এ ধরনের বাতেলাবাজি করছেন, কোনটা? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।